টানা বৃষ্টিতে বাড়ছে মুন্ডেশ্বর নদীর জল। জলমগ্ন পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের আদমপুরের বিস্তীর্ণ এলাকা। ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশটি পরিবার। এলাকা পরিদর্শন করেছেন জেলা শাসক, বিডিও, বিধায়ক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। প্রভাবিত পরিবারগুলিকে দুটি ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এলাকায় দেওয়া হচ্ছে শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ত্রাণ কাজ চলবে বলে জানানো হয়েছে।
ওদিকে ইটে পড়ে যাবেন, এইদিকে আসুন ম্যাডাম, এইদিকে আসুন, এইদিকে সমতল আছে। মাটির বাড়ি এখনো মোটামুটি একশোর উপর। ইলেকট্রিসিটি আছে এখানে, কানেকশন আছে, লাইট।
ম্যাডাম আসতে পারবেন না, এখানে কাদা আছে।
আমরা বড় বাইনানে রায়না দুই ব্লকের আদমপুর গ্রামে এসেছি। এখানে প্রচুর জল ঢুকে গেছে, মুন্ডেশ্বরী নদী থেকে কিছু ব্ল্যাক মধ্যে হচ্ছে, সেই জন্য কয়েকটা বাড়িগুলো বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। আমরা ইমিডিয়েটলি ব্লক এবং পঞ্চায়েতের তৎপরতায় তাদেরকে আমরা এখন রিলিফ শেল্টারে শিফট করে দিচ্ছি। যখন জল নামবে তারপরে ওরা যেতে পারবে। তাদের জন্য এখানে খাওয়ানোরও আমরা ব্যবস্থা করে দিচ্ছি।